Kitchen 24 with village ফুডে আপনাদের স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি একটি নতুন ধরনের রেসিপি। আজ আমি বানাবো এক বাটি সুজি আর এই যে গাজর নিয়েছি, গাজর দিয়ে দারুণ স্বাদের একটি পিঠা রেসিপি, নতুন ধরনের। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন আর কমেন্টে বলবেন কেমন হয়েছে। তবে চলুন দেখা যাক কি কি নিয়েছি। আমার মিষ্টি যে পিঠা বানানোর জন্য, গাজরের পিঠা বানানোর জন্য কি কি লাগবে চলুন দেখে নিই। আমার লাগবে এই যে নিয়েছি চারটে গাজর কুচি করে নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি একবার জিরি জিরি করে। আর নিয়েছি চিনি আর সামান্য ময়দা, আর নিয়েছি এক বাটি সুজি, আর নিয়েছি এতে এলাচ, আর লাগবে ঘি। দেখুন আমি কিভাবে বানাই। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো গ্যাসে, দিয়ে আমি গাজরটার একটা পুর বানিয়ে নেব। গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি, একটুখানি ঘি দিয়ে দেব। ঘিয়ের পরিবর্তে আপনারা বাটারও দিতে পারেন। গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব এই গাজর কুচিগুলো। গাজরটা আমি দিয়ে দিয়েছি, এটা আমি হালকাভাবে নেড়ে নেব। এটাকে কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এরই আমি একটা পুর বানিয়ে নেব। দেখুন নতুন ধরনের পিঠা, খুব সুন্দর লাগে খেতে, দেখলেই ইচ্ছে করবে। দেখুন কতটা সুন্দরভাবে হচ্ছে। এটা হবে পুর ভরা, গাজরের পুর ভরা ডিম পিঠা রেসিপি। দেখুন কতটা সুন্দরভাবে হয়। এবার আমি দিয়ে দেব একটুখানা লবণ, আবারও আমি ভালো করে নেড়ে নেব। হ্যাঁ, হালকাভাবে নেড়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকা তুলে দেখে নেব। এই দেখুন এই পর্যায়ে চলে এসেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চিনি, অল্প করে চিনি দেবো, 4 চামচ মতো। এই চামচের 4 চামচ চিনি দেবো। এবার আমি ভালোভাবে চিনিটা দিয়ে গলে নেব। দেখুন খুব সুন্দর হবে। আর এটা একদম নতুন ধরনের পিঠা, ডিম পিঠা। দেখুন খুব সুন্দর লাগে খেতে। একবার বাড়িতে এভাবে ট্রাই করুন, দেখবেন বাড়ির সবাই খুব পছন্দ করবে।
দেখুন কতটা সুন্দরভাবে। এবার এই যে চিনিটা গুলে একটু পানি ছেড়েছে, এই পানিটা শুকিয়ে গেলেই হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো করে নিয়েছি, ভালো করে নেড়ে নেব। আর একটা বাটিতে আমি এক চামচ ময়দা দিয়ে, 1.5 চামচ মতো ময়দা দিয়ে আমি ভালো করে পানি দিয়ে গুলে নেব। দিয়ে ভালো করে গুলে গাজরের মধ্যে আমি দিয়ে দেব। এটা আমি এইভাবে ছড়িয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে পুরটাকে রেডি করে নেব। এটা পুরটা রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে দেবো, প্লেটে তুলে নেব। এই দেখেন কতটা সুন্দরভাবে গাজরের পুরটা রেডি হয়ে গেছে। এটা আমি ঠান্ডা করে নেব। আর আমি যে একটা ডিম তৈরি করব তার জন্য একটা ডো বানিয়ে নেব। গ্যাসে উনুন দিয়ে কড়াই দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো পানি। সুজি দিয়ে একটা ডো বানিয়ে নেব। পরিমাণ মতো এক বাটি মতো পানি দিয়ে দিলাম। পানিটা বলক উঠে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো যে বাটির আমি সুজি নিয়েছি এই বাটির আমি হাফ বাটি চিনি দিয়ে দেবো। এই পানির মধ্যেই দিয়ে দেবো চিনি। ভালো করে ফুটিয়ে নেব। চিনি দিয়ে পানিটা ফুটে গেছে। আমি এবার দিয়ে দেব এক বাটি সুজি। অল্প অল্প করে দিয়ে নেড়ে নেব। অল্প অল্প করে সুজি দেবো আর নাড়তে থাকবো। এইভাবে নেড়ে নেড়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। নাড়তে নাড়তে শক্তভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। এইভাবে নেড়ে একটা ডো তৈরি করে নেব। শক্ত হয়ে এসেছে। অনবরত নেড়ে নেড়ে একটা ডো তৈরি করে নেব। এখন কতটা সুন্দরভাবে হয়েছে। এভাবে একটা শক্তভাবে ডো করে নেব। দেখুন এটা হয়ে গেছে, কড়ার গায়ে থেকে ছেড়ে যাচ্ছে, তার মানে এটা হয়ে গেছে। এটা নামিয়ে নেব। তুলে নেব, তুলে ঠান্ডা করে নেব। ফিরে আসছি ঠান্ডা করে। ঠান্ডা করে নিয়েছি। এবার হালকা একটুখানি হাতে ঘিয়ে দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। একদম নরম সফট করে একটু মেখে নেব। কিন্তু খেতে দারুণ লাগে।
এটা সুন্দরভাবে সফট করে মেখে নিয়েছি। এবার এর থেকে আমি গোল গোল করে লেচি কেটে নেব। এই সাইজের লেচি কেটে নেব। আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে এভাবে গোল করে এভাবে বাটির মতো করে নেব। আমি এই যে বাটির মতো করে নিলাম। এবার এই একটা পুর, গাজরের পুরটা এর মধ্যে দিয়ে আমি এইভাবে একটা ডিমের শেপ দিয়ে দেবো। এভাবে পুরটাকে ভিতরে পুরে দিয়ে এভাবে গোল করে সিল করে নেব। নিয়ে এভাবে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একবার ডিমের যেমন আকার হয় ওইভাবে আমি একটা ডিম বাঁকার মতো আকার দিয়ে নেব। এই দেখুন, হলো একটা ডিমের মতো, কতটা সুন্দরভাবে ডিমের মতো হয়ে গেছে। এভাবে রেখে দেবো। বাকিগুলো আমি করে নেবো। আমি আরো একটা দেখাচ্ছি। আমি আরো একটা বাটি করে নিয়েছি। আমি এইভাবে পুরটা ভিতরে পুরে দেবো, দিয়ে মুখটাকে সিল করে দেবো। এইভাবে সিল করে বন্ধ করে দেবো। এই যে আরো একটা ডিমের শেপ দিয়ে নিয়েছি। এই দেখুন, দেখুন কতটা সুন্দরভাবে আমার ডিমের শেপ দেওয়া হয়ে গেছে। এই দেখুন আমার দুটো হয়ে গেছে। আমি বাকিগুলো করে নেব, এভাবেই করে নেব। এই দেখেন আমার হাঁসের ডিমের রেসিপি আমার কমপ্লিট। আমি সবগুলোকে ডিমের শেপ দিয়ে করে নিয়েছি। দেখুন একবারে বড় বড় ডিম, পুর ভরা, গাজরের পুর ভরা ডিম আমার সবগুলো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। দেখুন এবার আমি এগুলোকে পানিতে ভাপিয়ে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, দারুণ হয়েছে। কতটা সুন্দরভাবে বানিয়ে ফেললাম দারুণ স্বাদের dim pitha. খুব নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, বলবেন কেমন হয়েছে। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি পানি, পানিটা ফুটে গেছে। আর এই যে এই বাটিটা করে আমি ভাপিয়ে নেবো। একটু তেল লাগিয়ে নিয়েছি, এইভাবে একটা একটা করে দিয়ে ভাপিয়ে নেব।
সবগুলো আমি সাজিয়ে নিয়েছি। এবার এই স্ট্যান্ডের উপরে দিয়ে দেবো, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট মতো ভাপিয়ে নেব। ঢাকা তুলে দেখে নেব হয়েছে কিনা। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে, সবগুলো কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। গ্যাসটাকে বন্ধ করে দেবো, দিয়ে আমি নামিয়ে নিলাম। এবার এটাকে ঠান্ডা করে নেব, প্লেটে তুলে নেব। একটু ঠান্ডা হলে তুলে নেব। হালকা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। একটা একটা করে প্লেটে তুলে নিচ্ছি। এভাবে বাকিগুলো সব তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কিন্তু, খুব সুন্দর হয়েছে। দেখুন একেবারে, আর ডিমেগুলো থালা ভর্তি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে ডিমের আকারে করে নিয়েছি ডিম পিঠা, গাজরের পুর ভরা ডিম পিঠা। দেখতে কিন্তু যেমন, খেতেও কিন্তু অসাধারণ হয়, দারুণ হয় খেতে। এবার আমি এটাকে কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। বন্ধুরা কত সুন্দর ডিম পিঠা রেডি, দেখছেন তো কতটা সুন্দর হয়েছে। আমি এবার কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। এই দেখুন একেবারে পুরে ভরা। এই দেখুন কুসুম, দেখছেন তো কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম। দেখুন একবারে সফট, এই যে নরম, একবারে স্পঞ্জি সফট। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা পুরে ঠাসা, একেবারে গাজরে পুর ভরা আছে। দেখুন খুব সুন্দর হয়েছে। আমি আরো একটা কেটে দেখাচ্ছি, এবার মাছ দিয়ে কাটবো দেখি। দেখুন কতটা সুন্দর হয়েছে, এই যে খুব সুন্দর হয়েছে, দেখুন দারুণ লাগছে কিন্তু, একবারে সফট নরম, খুব সুন্দর হয়েছে স্পঞ্জি। এভাবেই একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর কমেন্টে বলবেন কেমন হয়েছে এই গাজরের পুরভরা ডিম পিঠা রেসিপি। খুব সুন্দর খেতে, অসাধারণ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।